জাতীয় বিপ্লব পরিষদের কর্মসূচিতে গিয়ে হামলার শিকার হয়েছেন ফারুক হাসান এবং তার দাবি ছাত্র দলের নেতাকর্মীরা তার উপরে হামলা করেছেন। একটু যদি বলে রাখি যে আজকে নাগরিক সমাবেশ ডেকেছিলেন জাতীয় বিপ্লব পরিষদ এবং তাদের কর্মসূচিতে শহীদ পরিবার এবং আহতরা সেখানে কেন্দ্রীয় শহীদ মিনারে ছিলেন এবং সেখানে ফারুক হাসানও ছিলেন এবং সেখানে ফারুক হাসান তার বক্তব্য রেখেছিলেন। রাজনৈতিক বক্তব্য রাখার পরবর্তী সময় মূলত তার বক্তব্যকে কেন্দ্র করে একটি হট্টগোল সৃষ্টি হয় এবং সেই হট্টগোল পরবর্তী সময় আমরা দেখতে পাই যে বেশ কয়েকজন যুবক তার উপরে হামলা চালান। তবে আসলে তার উপরে যে হামলা, সে হামলা কারা চালিয়েছেন সে বিষয়ে কিন্তু এখন স্পষ্ট নয়। তবে ফারুকের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা ছাত্রদল করেন। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ, সাথে রয়েছি আমি আব্দুল হামিদ। এবং এই মুহূর্তে আমরা যদি দেখানোর চেষ্টা করি যে পিজি হাসপাতাল থেকে তাকে শাহবাগে নিয়ে যাওয়া হচ্ছে এবং শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ, সাথে রয়েছে আমি আব্দুল হামিদ। এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে এই হট্টগোল যেটি হয়েছিল শহীদ মিনারে, সেই হট্টগোলের চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এক পাশে ছাত্র অধিকার পরিষদ, অন্য পাশে বেশ কয়েকজন যুবককে আমরা দেখতে পাচ্ছি। তার যে বক্তব্য, অর্থাৎ ফারুকের যে বক্তব্য, সেই বক্তব্যের প্রতিবাদে মূলত এই হট্টগোলটি সৃষ্টি হয়। দর্শক, এই মুহূর্তে রয়েছি শহীদ মিনারে এবং সেই চিত্রই আপনাদের দেখানোর চেষ্টা করছি। ফারুকের উপর যে হামলা, সেই হামলার আগ মুহূর্তের চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন কালের কণ্ঠ, সাথে রয়েছে আমি আব্দুল হামিদ।
আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের একটি সমাবেশ ছিল। সেখানে আমাকে স্পেশাল গেস্ট তারা রাখছিল। তা আমি অতিথি হিসাবে সেখানে গিয়ে আমি আমার রাজনৈতিক বক্তব্য রাখছি। সেখানে ছাত্রদলের সন্ত্রাসীরা উপস্থিত ছিল। এদেরকে আসলে ভালো বলার কোনো সুযোগ নেই এখন। সেখানে আমি আমার রাজনৈতিক বক্তব্য রেখেছি। আমি বলেছি, আমরা জুলাই আগস্টে বিপ্লব করেছি একটি বিপ্লবী সরকারের জন্য। আমরা কোনো অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই। আমরা হাসিনার সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে আমরা একটা বিপ্লব করেছি এবং এই বিপ্লবী সরকার না হওয়ার পিছনে তারাই দায়ী যারা 5ই আগস্টে ওই ক্যান্টনমেন্টে বৈঠক করেছেন আর্মির প্রধানের সাথে। ওই দিনে।